শরীরটা ভালো লাগছে না, ভেবেছিলাম একটু আরাম করব, তাই বুট বড়া পেঁয়াজু বাদই দিলাম, কিছু করব না, ঝটপট কিছু করে নেব। কিন্তু হয়ে গেল উল্টো, হিতে বিপরীত। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ভালো আছে আলহামদুলিল্লাহ, তবে একটু শরীরটা উইক লাগছে আর কি। তো আজকে ভাবছি চিকেন তান্দুরি করে ফেলবো। ভাবছিলাম যে ঝটপট কিছু একটা করি, বুট বড়া পেঁয়াজু করতে আমার কাছে কেন জানি একটু ঝামেলা মনে হচ্ছিল, তাই কয়েকটা চিকেন লেগ পিস নিয়ে নিলাম। নিয়ে প্রয়োজনীয় মতো যা মশলা, আদা, রসুন, জিরা, ধনে, তারপরে গরম মশলা, টক দই, সয়া সস, টমেটো সস, স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে একদম ভালো করে একটু মেখে মেখে চিকেনটাকে রেডি করে নিচ্ছি। আসলে এমনি তো অনেকদিন যাবত আমার দেবর বলছিল যে চিকেন টিকেন খাওয়ার জন্য, তো ভাবলাম আচ্ছা করি আজকে। কিন্তু আজকে চিকেনের আয়োজন করেছি, কিন্তু বাসায় এক্সট্রা আরও কাজ যে শুরু করে দিয়েছি। আমি এক কাজ করতে গিয়ে না আরেক কাজ ধরে ফেলি, যার কারণে ঝামেলা হয়ে যায়। তো এটা আচ্ছা আমার ছেলের জন্য এটা মাখিয়ে নিয়েছি, মরিচ ছাড়া। তো এখানে আবার আমি চিকেনের সাথে নান করব। 2.5 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ, চিনি, গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। সাদা তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এখানে আমি 2.5 কাপ যেহেতু ময়দা নিয়েছি, তাই আমি ইস্ট দিয়ে দিব এখানে প্রায় 1.5 চামচের মতো, 1.5 চা চামচ মতো বা এর চেয়ে কিছুটা কম। এখন কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে আমি নানের ডোটা খুব ভালো করে মাখিয়ে নিব। তো আমার বাসায় আবার তান্দুরি অথবা বারবিকিউ হলে বা চাপ হলে লুচির চেয়ে আমার ঘরে আবার নানটা খুব ভালো চলে। তো নানের ডোটা খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। ডোটা একদম নরম হবে না, আবার একেবারে শক্ত হবে না, মিডিয়াম একটু একটা ডো হবে। খুব ভালো করে মাখিয়ে এটাকে আমি ঢেকে একটা গরম জায়গায় রেখে দিব। 1 ঘন্টা 40 মিনিট বা 1.5 ঘন্টাও লাগতে পারে, কারণ জায়গার তারতম্যের উপরে ডোটা ফোলাটা ডিপেন্ড করে। কোন যদি জায়গার তাপটা একটু বেশি হয় তো একটু আগে হয়। এদিকে দেখি বিকেলবেলায় খুব ঝোড়ো বৃষ্টি শুরু হয়ে গেছে, বেশ ভালোই লাগছিল, অনেক ঠান্ডা বাতাসও হচ্ছিল, বছরের প্রথম বৃষ্টি। এই তো দেখুন ডো কিন্তু অ্যাক্টিভ হওয়া শুরু হয়েছে। এদিকে আমি প্রায় 5টা বেজে গেছে। তো আমি এখানে চিকেন আমি ভেজে ফেলছি। আমি চিকেনটা ম্যারিনেট করেছিলাম 3:30টার সময়, এখন 5টা বাজে। 5টা বাজে না, 5টার চেয়ে আরও বেশি হয়ে গেছে, 5টা 15 দিকে হয়ে গেছে। চিকেনটা যত বেশি ম্যারিনেট করে রাখা যায় খেতে কিন্তু বেশি মজা হয়, আর স্বাদটাও অনেক বেশি বাড়ে, আর চিকেনটাও খুব জুসি হয়ে যায়, ভিতরে একদম সব মশলা ঢোকে। এদিকে চিকেন হচ্ছে, আর এদিকে আমি শরবত করে নিচ্ছি। ট্যাংয়ের সাথে লেবু না দিলে ইদানিং এর ট্যাংয়ের একদম টেস্টই পাওয়া যায় না। আর আমার ছেলের জন্য চিকেনটা আমি ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছিলাম। এই যে দেখুন, নানের ডো তো একদম অ্যাক্টিভ হয়ে ফুলে ডাবল হয়ে গেছে। এই যে দেখেন, এখন আবার একটু এটাকে খুব ভালো করে মথে মসৃণ করে নিব। আমি আসলে বুট বড়া, পেঁয়াজু এগুলো বানাতে যাচ্ছিলাম না, আমার কাছে মনে হচ্ছিল খুব হ্যাসেল হয়ে যাবে, কারণ আজকে সারাদিন বাসায় অনেক কাজ করেছি। বাসাটা ডিপ ক্লিন করা হয় না, অনেক দিন হয়ে গেল, তাই বাসা, ফ্রিজ, টেবিল, রুম মোছা শুরু করে একদম চুলার পাড় সব কিছু খুব ভালো করে পরিষ্কার করতে গিয়ে আমি একদম টায়ার্ড হয়ে গেছি। কিন্তু আমি আসলে এটা করব বিধায় অন্য কোনো কাজ আমি করি নাই, কিন্তু সেই আমি এইসব কাজ করে একদম টায়ার্ড হয়ে গেছি। কাজ করতে করতে দেখি আমার খেয়ালই ছিল না একদম 3টা বেজে গেছে। পরে তাড়াহুড়ো করে সব কিছু রেডি করেছি, গোসল করতে করতে 3টা বেজে গেছে। এদিকে আমি নানটা বানিয়ে তারপরে অপর সাইডে লবণ পানি দিয়ে তারপরে এখানে যে চুলার মধ্যে উল্টে দিয়ে আমি নানটা রেডি করছি। আমি সচরাচর অনেক সময় হলে আমি রুটির মধ্যে ভেজে ফেলি, সেটাও ভালো হয়। তবে আজকে ইচ্ছে করছিল যে একটু অথেন্টিক যে নানটা হয় ওরকমভাবেই চুলার তাপে করার জন্য, ওরকমভাবেই করলাম, বেশ ভালোই হয়েছে কিন্তু খেতে। এই তো করতে গিয়েছিলাম তাড়াতাড়ি, এখন আমার অন্যান্য কাজে গিয়ে একদম অনেক হ্যাসেল হয়ে গেছে। কিন্তু এত কষ্ট হলেও কিন্তু বেশ মজা লেগেছে, সবাই খুব মজা করে খেয়েছে, সবাই অনেক পছন্দ করেছে। এই তো আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো আয়োজনে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু like, comment, share করে থাকবেন। আল্লাহ হাফেজ।